ময়নাগুড়িতে ব্রাউন সুগার সহ দুজন যুবককে আটক করল ময়নাগুড়ি থানার পুলিশ। জানা যায়, ময়নাগুড়ির আনন্দনগরের এক বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে 50 গ্রাম ব্রাউন সুগার সহ দুজন যুবককে হাতে নাতে ধরে। পুলিশ জানান, রূপল দেব গুপ্ত, বাড়ি আনন্দনগর, রাজীব দাস, বাড়ি মহাকাশপাড়া। গোপন সূত্রের খবরে অভিযান চালিয়ে রূপল দেব গুপ্তর বাড়ি থেকে আনুমানিক 1 লক্ষ টাকারও বেশি ব্রাউন সুগার উদ্ধার করেন। সেই চক্রের সাথে আরও কে কে জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ব্রাউন সুগার সমেত দুজনকে আপনারা গ্রেপ্তার করলেন, তো তাদের নাম এবং কোথা থেকে করলেন?
এটা আমাদের সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। তাদের কাছে সাসপেক্টেড যে তাদের কাছে যেটা আছে সেটা ব্রাউন সুগার আমরা মনে করেছি এবং অবশ্যই সেটা আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ফরেন্সিকে পাঠাবো আফটার প্রপার সার্টিফিকেশন।
এটা কোথা থেকে আপনারা গ্রেপ্তার করলেন এদের? ময়নাগুড়ি?
এটা ময়নাগুড়ি।
আনন্দনগর।
স্যার, কীরকম দাম হবে আনুমানিক, কত টাকা?
এটা অ্যাবাউট 50 গ্রামস এটা রিকভার হয়েছে, যার বাজার আমি তাহলে লাখের উপরে।
বললাম যে এরকম অভিযান কি আপনাদের চলবেই?
এগুলো তো আমাদের চলবেই।
কারণ ময়নাগুড়িতে বেশ কিছুদিন থেকে এরকম জানা যাচ্ছে বিভিন্ন জায়গায়
চলবেই। আমরা এই ধরনের সার্ভিলেন্স করি এবং আমরা নার্কোটিক্সের, ইলিগাল নার্কোটিক্সের যে এটা আছে, তার উপরে আমরা ক্র্যাকডাউনের উপরে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
স্যার, এদের উদ্দেশ্য কি ছিল এদের?
জাস্ট এরা মানে কনজিউমার অ্যাজ ওয়েল অ্যাজ এরা পেডলার।
আচ্ছা, মানে সাপ্লাইও করছে। মানে নির্দিষ্ট ধারা মামলা হচ্ছে এদের বিরুদ্ধে?
নিশ্চয়ই, যেটা আছে আমাদের এস্টাবলিশ করবে NDPS act case lodge হচ্ছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।